আসসালামু আলাইকুম বুয়ারা ভাইজানরা, আজগো মুই আমনেগো একটা কেক বানাই দেখামু একটা ডিম দিয়ে, এক ডিমের কেক recipe. আর এই কেকটা মুই আজগো গ্যাসের চুলায় এই যে সিলভারের পাইলাই আর সিলভারের ডাকনা দিয়ে ডাইকে কেকটা বানামু। এতে কোনো কাগজ ইউজ করবো না, কোনো বিটার মেশিন ইউজ করবো না, হুইক্স দিয়ে গুড় দিয়ে এই কেকটা বানাইয়ে দেখামু আমনেগো। এরপরও এই কেকটা হইবে তুলার মতো নরম, খাইতে হইব অনেক স্বাদের। আর এই যে পাতিলের মধ্যে মুই কোনো কিন্তু এসগো কাগজও দিব না, কাগজ দিলে অনেক সময় পোড়া পোড়া গন্ধ করে, এই কেক খাইতে ভাল লাগে না। তো চলেন মুই এখন শুরু করি। এর জন্য এখানে একটা আন্ডা লইয়ে লইছি। আন্ডাটা অবশ্যই রুম টেম্পারেচারে রইতে হইবে। আন্ডাটা 1 ঘন্টা আগে নামাই রাখবেন। এরপর আধা কাপ চিনি দিয়ে ভালো মতো গুড্ডে লইছি। দেখেন যখন এরকম সাদা সাদা অবস্থা হইবে করতে করতে, তখন এর মধ্যে দিয়ে দিছি 1/4 কাপ সয়াবিন তেল, অর্থাৎ মোরা যেই তেল দিয়ে তরকারি রান্ধি সেই তেলই দিয়ে দিছি। আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। এরপর আবারও ভালো মতো গুড্ডে নিছি। এটা ঘুরতে 7 হইতে 8 মিনিটের মতো লাগবে। আর বিটের দিয়ে যদি করেন তাহলে 2-3 মিনিটই হয়ে যাইবে। এখন মুইয়ের মধ্যে হুগনো উপকরণগুলো মিলেই লইতেছি। দিয়ে দিছি 0.75 কাপ পরিমাণে ময়দা, আর দিয়ে দিছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু। এরপর দিয়ে এরকম ঘুরাইয়া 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 এটারে মাইকে লমু। এই ব্যাটারটা একটু ঘন মনে হইতেছে। এখন এই জিনিস মুই হরমু কি এখানে দুধ দিয়ে দিমু। এখানে 3-4 টেবিল চামচের নান এই লিকুইড দুধ মুই দিয়ে দিমু। দুধ কিন্তু অবশ্যই স্বাভাবিক তাপমাত্রা হইতে হইবে, বুঝছেন? আবার গরম বা বেশি ঠান্ডা ফ্রিজের দুধ দিয়ে দিয়েন না। এই যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এখন একটা কেক টিন লইলাম আর কি, কেকের মোল্ড লই লইলাম। এই তো অল্প পরিমাণে তেল দিয়ে এরকম একটা মাখিয়ে জুকিয়ে দিলাম সব জায়গায়। এত হইবে কি কেকটা ভালো মতো তাড়াতাড়ি মানে বাইর করা যাইবে, কোনো বাজ্যে টাজ্যে পড়বে না। এরপর এরকম একখান কাগজ দিয়ে দেবেন। আর আপনারা চাইলে এই যে খাতার কাগজ আছে না গুঁড়ো গাড়াইলে সেই কাগজও দিয়ে দিতে পারেন, হাতে অসুবিধা হইবে না। আর এই কাগজখান দিলে হইবে কি নিচ দিয়ে আর পোড়া টোড়া লাগবে না, বুঝলেন? এরপর উপরে আবারও একটু এরকম তেল ব্রাশ করিয়ে দেবেন। এই যে সুন্দর মতো ব্রাশ করে নিলাম। আর এইটা আগে রেডি হয়ে রাখবেন, হ্যাঁ তাড়াতাড়ি এই ব্যাটারটা বানাইয়া হইবে কি তাড়াতাড়ি মোল্ডে দিয়ে এই চুলায় দিয়ে দিতে পারবেন। এরপর একটা এরকম ওই কাড্ডি দিয়ে এটা গুড্ডু কাড্ডি দিলাম যেন সব দিকে সমান পরিমাণে আর কি এই ব্যাটারটা যায়, কোনো দিকে বেশি কম না থাকে। এরপর আর দিয়ে একটু ঝাঁকাইয়ে দেবেন আর কি কোনো কিছুর উপরে ঝাঁকাইয়ে দিয়ে এরপর এই যে চলে এলাম চুলায়। চুলায় এই পাইলেটারে মুই 10 মিনিট হিট দিয়ে লইছি। আর আপনারা চিনতে পারতেন তো এই পাইলেটা পুড়ে টুরে যাইবে না, এই পাইলেটা কিন্তু কোনো পুড়ে টুরে যাইবে না। এর মধ্যে দিয়া 25 হইতে 30 মিনিট আর কি মিডিয়াম লো হিটে একেবারে। আর একটা পুতের দিয়ে এই যে দেখেন বার দিয়ে দিছে, তৈবে কি মধ্যের গরমটার বাইরেই যেতে পারবে না। আর এই কেকটা কিন্তু একেবারে এই যে দেখেন ওভেনের নাহানি হইছে। এই সিলভারের ডাকনার ফলে এই কেকটা এরকম ওভেনের নাহান হইবে। আপনারা আবার কাঁচের কোনো ঢাকনা দেবেন না, হ্যালে কিন্তু এরকম সুন্দর কালার আইবে না। এই যে দেখেন কেকটা মোর রেডি, কাটদি একটু চেক করিয়েও দেখাই দিলাম, একবারে ওভেনের নাহান একটা কেক তৈরি হয়ে গেল কিন্তু। এখন এই যে মুই এর আশপাশ কাটিয়া কেকটা আপনাকে বাইর করিয়ে দেখাইয়ে দিমু যে এই কেকটা কেমন হইছে, আর কি মধ্যে কেমন নরম টরম হইছে। এই কেকটা আসলে এতই নরম হইলে যে এককার বুড়ো মানেও কিন্তু এই কেকটা খাইতে পারবে, দাঁতও লাগবে না, মুখে দিলেই মিললে যাইবে, বুঝছেন? এই যে এইটা চাকুর দিয়ে ভালোভাবে ঘুরাইয়া সাইড সুইট ছাড়াই লইলাম। এখন একখান প্লেটের মধ্যে জপাত করে ডালি দেবেন, হেলি হইয়ে যাইবে। এই দেখেন উবুর হইয়ে দিছি, এখন মোলটা সরাই খেলাম। এরপর দেখবেন এই যে কেকটা কেমন হইছে। এই নিচ দিয়ে কিন্তু পুড়ে টুরেও যায় নাই। এই তাপমাত্রা যেটা যদি ঠিক হয় হেলে আর পোড়া টোড়াও লাগবে না, কোনো কিছু হইবে না, একবার ওভেনের না সুন্দর একখান কেক হয়ে যাবে। এই যে দেখেন উল্টাইয়ে দিলাম, আর দিয়ে আবার সিট দিয়ে যায়, দেখেন কি অবস্থা। এখন এই একটা চাহুর দিয়ে কাটদের মধ্যে আপনাকে দেখাই দিব যে এটা কেমন হইছে। সুন্দর একটা স্পঞ্জি কেক তৈরি হয়ে গেছে কিন্তু একেবারে। এই মধ্যে দেখেন বাসির একটু চাপতেও দেখাই দিই, দেখেন কেমন হয়েছে। এই চাপ দিয়ে ছাড়িয়ে দিলে কিন্তু আবার উঠে এই নরম একখান কেক, একটু ভাঙ্গিয়েও দেখাই দিই, একটা তুলান নরম। এই আপনারা এই মোর recipe ফলো করিয়ে যদি আগা গোড়া দেখকে বানান, হ্যালে আপনাকে কেক খানও কিন্তু এইরকমই হইবে। আর কেডা কোথায় দেই recipe আন দেখছেন সবাই কমেন্ট করে জানাই দেবেন। বুয়ারা ভাইজানরা সবাই ভালো থাকবেন। মুই আপনাকে বোন আজকের মতো বিদায় লইলাম।